আসসালামু আলাইকুম। আশা করি ভাইয়া পুরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। মা টুকিটাকি কিছু আপার জন্য গোছায় দিতেছে। এখানে গাছ থেকে আম পাড়ছিল আমার ভাই, সে আমগুলো সবার জন্য ভাগ করে দিয়ে আমি কিছু আম নিয়ে নিতেছি ঢাকা নেওয়ার জন্য। তো এখানে আমগুলো হচ্ছে একটু বেশি নরম হয়ে গেছে, গাছ পাকনা একদমই। এখন সিজনটা এমন ছিল যে প্রায় গাছের আমই কিন্তু শেষ হয়ে গেছে। তো এই আমগুলো কিন্তু শেষ হয়ে যেত। দেখা যায় আমি শুধু রাইখা দিচ্ছিলাম ভাইরে বইলা যে আর দুদিন পরে পারো, আমি সালমানরে ঢাকা আনতে যাব, তখন পারে চাপার জন্য কিছু আম নিয়ে যামনি। তো আমি দুপুরে গোসল করতে গেছিলাম, তো সেই ফাঁকে আবার ভাই বাসায় আসছে, আসার পর আমগুলো পায়রা দিছে। তো আমি পাকনাগুলো বাদ দিয়ে কিছু কাঁচা আম নিতেছি। তো চাইলে তো অনেক কিছু নেওয়া যায়, বস্তা ভরেও নিতে পারি, কিন্তু আমি মানুষ হচ্ছে একা, সাফওয়ান তো খুব চঞ্চল আপনারা জানেন। যেহেতু গাড়ির পথে যাব, লঞ্চ জার্নি, সারা রাত লঞ্চে থাকতে হবে। রাতুলও কিন্তু সেভাবে অত বড় না, রাতুলরে নিয়ে যাচ্ছি আমি। রাতুলের তো মাত্র এখন প্রায় বারো বছর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখনভাবে বয়স যেটুক হয়েছে কিন্তু বোঝ একদমই কম, ও হচ্ছে বাচ্চাদের মতোই, সেজন্য ওর উপরে কোনো ভরসা করতে পারি না। নিজে যেটুকু নিতে পারবো সেটুকু আইডিয়া করে নিতেছি। এখানে মা কিছু শাক দিছে, কিছু লেবু দিছে, আর কিছু দেশি কাঁচামরিচ, একদম ক্ষেতের কাঁচামরিচ, এক কেজি পরিমাণে কাঁচামরিচ নিয়ে নিছি। তা আমও বেশি নিতে পারি নাই, বললাম না চাইলে অনেক কিছু নিতে পারি, কিন্তু নিতে গেলে আমার জন্য অনেক কষ্ট হয়ে যাবে। এই জন্য ভাবলাম যে না, আমি যেটুক পারি সেটুক নেই। এটা তো আর আমার আপা চায় না, বা এটা হচ্ছে দেশের একটা জিনিস, সবার কাছে ভালো লাগে। এটার ভিতরে কোনো ফরমালিন নেই, মেডিসিন নেই, প্লাস একদম গাছ পাকনা খাইতেও বেশি ভালো লাগে। এজন্য আমি যেটুক পারছি সেটুক নিয়ে এনেছি। আর বোনের দেওয়া সেই মিষ্টি কুমড়া, ডাল, তেল এসব নিলাম। তো জাস্ট এটুকুই, আমার মা আর বোন যেটুকু আছে সেটুকুই নিয়ে নিচ্ছি। আর কিছু কাপড় চোপড় নিয়ে নিতে আসি আমাদের গুছায়া, রাতুলের, আমার আর সাফওয়ানের। তো আমার তো আর ওইভাবে করে কতগুলো কিছু নাই যে আমি নিয়ে যাব, আর যেটুকু নিতে পারি সেটুকু নিতে পারতেছি না শুধুমাত্র মানুষের অভাবে, কারণ আমি একা। তো আমরা সব কিছু গুছায় নিয়ে চলে আসছি রাস্তায়। আসার পর আমার দাদিও চলে আসছে। আমার দাদি খুব চিন্তা করতেছে আমি কেন ঢাকা থেকে আসি আর ঢাকা কেন চলে যায় বারবার। এখন যেহেতু সামনে রমজানের ঈদ চলে আসছে, আমাকে নিয়ে খুব টেনশন করতেছে যে অয় কিসের জন্য যায়, যেহেতু কানে শুনে না এই জন্য ওইভাবে করে ভালো করে বোঝায় বলতে পারি না। তো এখন বের হয়েছি আলহামদুলিল্লাহ অনেকটা পরিমাণে, কিন্তু এখন বর্ষাকাল আর পানির একটু চাপটা বেশি থাকে, নদী নালা সব কিছু পানিতে ভরা থাকে। দোয়া করবেন আমরা যেন সহি সালামতে যেতে পারি। তো যেহেতু আমার সাথে একটা বাচ্চা আছে, রাতুলও বাচ্চার মতো, যেহেতু বোনের বাচ্চা মনে করে আমার বাচ্চা ওইভাবে নিতেছি। সাথে বাচ্চা থাকলেও একটা ভরসা পায়, যেহেতু আল্লাহর উপরে ভরসা করে নামতেছি বর্ষাকালে, তারপরও খুব ভয় লাগে, ওদের উপরে একটু ভরসা রাখতে হবে।
তো আমাদের এখান থেকে কিন্তু শেষ না, আমরা কিন্তু সারা রাত, আমরা এখন হচ্ছে আসরের টাইম, সারা রাত আমাদের লঞ্চ জার্নি করে তারপরে কিন্তু আপার বাসা অবধি পর্যন্ত চলে আসলাম। আসার পরে সকালবেলা দেখি আপারা নাস্তা করতেছে, তখন মনে হয় আটটা বাজছিল। তো আমার খুব ক্লান্ত লাগতেছিল, সাফওয়ানকে নিয়ে রাতে একদমই ঘুমাতে পারেনি, খুব টায়ার্ড লাগতেছিল শরীরটা। তারপরেও আপা দেখি রান্না বসায় দিছে খুব তাড়াতাড়ি করে, যেহেতু আমরা সকালবেলা ভাত খাই। আসার পরে আপা অনেক কিছু খাইতে দিছে, ডিম, পরোটা, চা, এটা সেটা আরও অনেক কিছু। তো এখন হচ্ছে সময়টা দুপুরবেলা, আমি চাইছিলাম সালমানের কাছে যাব, ওর সাথে দেখা করব। আপা যাইতে দেয় নাই, বলতেছে একবারে বিকালে যাই না, আজকে যেহেতু শরীরটা আপনার তেমন ভালো না, এই জন্য আবার ঢিলামি করলাম। আর আন্টির জন্য যেগুলো আনছিলাম সেগুলো আমি আলাদা সাইড করে রাখে দিছি। আসলে আন্টির জন্য একটু কম নেওয়া হয়েছে, আপার জন্য একটু বেশি রাখা হয়েছে, মানে সামান্য হালকা ডিফারেন্স আর কি। তো আপা রান্না করতেছে আর আমরা একটু জিরাইতেছিলাম সকাল থেকে। রাত হলে ঘুমায় নাই, সাফওয়ান একটু ঘুমাইছিল আসার পরে। আমারও প্রচুর চোখে ঘুম দেখে আপা রান্না করতেছে, তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। অনেকদিন পরে আপার বাসায় আসছি, খুবই ডিস্টার্ব করি আপারে। এখানে আপা এক চুলায় দুধ দিছে জাল দেওয়ার জন্য, আর আর এক চুলায় ডিম সিদ্ধ দিছে। রাতুল, তাবিব আর আমাগো সাফওয়ান তিনজনের জন্য তিনটা ডিম সিদ্ধ দিছে। তো আমি একটা যে জগটা নাড়তেছি, এই জগটা হচ্ছে এরকম আর জগ আমাগো তিশা আপাও ব্যবহার করছিল। জগটা দেখা আপার কথা অনেক মনে পড়লো। এখানে হচ্ছে গিয়ে আপা আইড় মাছ ভুনা করবো সেজন্য ভিজায় রাখা দিছে, আর এখানে গরুর কলিজা বাইর করে রাখছে, এটা ভুনা করবে। তো আপার ঘরে এখন বর্তমানে কাজের লোক নাই, সব কাজ আপা নিজে করতেছে। আর আমি চাইছিলাম একটু কাজ করে দেই, কিন্তু আপা কোনো কাজই করতে দিতেছে না। কিন্তু ভালো লাগে না, কারণ সবসময় কাজের উপরে থাকি এজন্য। আর চোখে ঘুমও আসতেছে না যে ঘুমাই, মানে এক চোখে ঘুম আসে যে ঘুমাবো, কিন্তু সাফওয়ানের জন্য ঘুম আসলেও ঘুমাইতে পারবো না। এখানে সব কিছু আলঝাল, ভাবলাম আপার সাথে একটু কাজ করে দেই। সাফওয়ান অনেকদিন পরে আসছে, তো সে খুব জ্বালাইতেছিল। কিছুক্ষণ খেলা করে যখন আমাকে দেখে একটা কোনো কাজে একটা বটি হাতে নিলাম, তো অমনি চলে আসে, আমাকে কোল নাও, কোলে নাও এরকমের বলে। তো আপা এদিকে চাল টিল মাইপা নিতেছে সুন্দর করে, খুব তাড়াতাড়ি করতেছে। আর বেশি তাড়াতাড়ি এজন্য করতেছে, আমাদের সকালবেলা পরোটা খাওয়ার অভ্যাস নাই, যেহেতু সকালবেলা খাইলাম পরোটা, তো ভাত রান্না করবে, ভাত খাবো। তো যাই হোক, আপার হাতের রান্না কিন্তু সবসময় আমি আপনাদের সাথে আরও বলছিলাম, আসলে খুব সুন্দর হয় রান্না। আর আমরা অনেক ভাত খাই, আপার বাসায় আসলে প্রচুর ভাত খেতে পারি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো এই যে রাতুল তাবিবের সাথে খেলতেছে এক খাটে বসে, সোফার উপরে বসে। সাফওয়ানও খেলতেছে। তো সাফওয়ান হচ্ছে খুব ডিস্টার্ব করে ওদেরকে, এই জন্য ওর থেকে সাফওয়ানের থেকে আর কি রাতুল আর তাবিব দূরে দূরে থাকে। বাসায় শেফা, ইফা, জান্নাত কেউ ছিল না এই টাইমটা, সবাই মাদ্রাসায় ছিল। আসলে আমরা আসছি আটটার দিকে, সাড়ে আটটার দিকে। আর শেফা ওরা খুব তাড়াতাড়ি ভোরবেলা উঠে নাস্তা কিছু করলে করে, না করলে চলে যায় মাদ্রাসায়। তো একদম ঘরটা খালি খালি, তারপরও ওরা নাই দেখে বেশি খারাপ লাগতেছিল। আর চলে আসবে কিছুক্ষণ পরে, যেহেতু আপার রান্নাবান্না শেষ হয়ে আসছে। এখানে কলিজাটা সুন্দর করে কাইটা সিদ্ধ করে আনেছে ভালোভাবে ধুয়ে। আর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ সুন্দরভাবে তেলে ভাজতেছে। আল্লাহ জানি না কবে আমাদেরকে মুক্তি দেবে, ছেলেটার দেখে মুক্তি আল্লাহ কবে চাইবে। কারণ আপা হচ্ছে এমন একজন আপা, আমি যাকে ডাকতেছি সে আমাদের রক্তের কেউ না, আমাদের সম্পর্কের কেউ না, প্লাস আমাদের জাতের কেউ না, কিন্তু তারপরও আমরা আসলে খুব কেয়ার করে তার কাছে বারবার আসি আর বারবার ঋণী হয়ে চলে যাই। খুব খারাপ লাগে যে এভাবে শুধুমাত্র মুখে ডাকা আপা দিয়ে আজকে অনেক দূরে চলে আসছি। খুব মায়ায় পড়ে যায় যখন আসি, দেখা না করেও যেতে মন চায় না। আবার মাঝে মাঝে ভাবি যে আর আসবো না, আপা নিজেতেই অসুস্থ থাকে, প্রচুর অসুস্থ থাকে, তার ভিতরে কাজের লোক নাই, নিজেরই সব কাজ করতে হয়। তো দেখা যায় তিনজন চারজন বাচ্চা আপার নিজের আছে, তার ভিতরে আমরা যখন আসি তখন আমার সাথে তো কেউ না কেউ থাকে, সাফওয়ান, সালমান, আমার বাইরে নিয়ে আসি বা আমার বোনের ছেলেটাকে নিয়ে আসি, এটা একটা বাড়তি জ্বালা বা বাড়তি যন্ত্রণা। তো খুব খারাপ লাগে যে আর এইভাবে আসবো না, আপার কাছে খুব ডিস্টার্ব করবো না, এরকমের ভাবি মাঝে মাঝে। তো আবার মাঝে মাঝে এটা ভাবি যে আসার পরে যে আশ্রয় দেয় আপা, এটাই হাজার হাজার শুক্রিয়া। অন্তত পক্ষে চোখের দেখাটা দেখে যায়, সেই চোখের দেখা দেখতে এসে ফাইসা যায়, মায়া পড়ে যায়, তখন আর ভালো লাগে না যে না থাক একবেলা অন্তত পক্ষে খায়া যায়। তো কথার ফাঁকে ফাঁকে কিন্তু আপার অনেকটা পরিমাণে এই কলিজার তরকারিটা কষানো হয়ে গেছে। আর কলিজার তরকারি একদম পারফেক্ট কালার আমার কাছে মনে হইতেছে। আইড় মাছটা ধুয়ে সুন্দরভাবে ঝরা দিয়ে রাইখা দিচ্ছে। কিভাবে কি রান্না করে আপাত আপনারা জানেন, প্রচুর হাতের রান্নার ভিতরে স্বাদ আলহামদুলিল্লাহ। রাতুল একটু রেস্ট নিতে আছে, সাফওয়ান ঘুমাইতে আছে। তো রাতুলে বলতে আছে আন্টি আমি একটু গোসল করুম। তো বললাম যা বাবা গোসল করো। তো সেজন্য সে গোসল করতে চলে গেছে। এখানে কিন্তু আপার রান্না একদম শেষ পর্যায়ে, অনেকগুলা মশলা ভাইজা দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগতেছে কলিজা ভুনা, একদম পারফেক্ট একটা কালার আর প্রচুর ঘ্রাণ ছিল। তো আপার জন্য সবাই দোয়া করবেন। শারীরিকভাবে কিন্তু আপা মাসের ভিতরে তিরিশ দিন, সেই তার ভিতরে পঁচিশ দিনই অসুস্থ থাকে, তারপরে তার সংসারের পরিপূর্ণ কাজ সবগুলো শেষ করে। আলহামদুলিল্লাহ আমাকে কোনো কাজই করতে দেয় না আপা। এখানে মাছটা ভুনা করতেছে, আইড় মাছটা টমেটো দিয়ে আর আলু দিয়ে। তো মিষ্টি কুমড়া ভাজি করবে, আমি যে মাছটা আনছিলাম সে মাছটা।
আর আমরা এখন খাওয়া দাওয়া করতেছি, গা গোসল ধুইলাম। রাতুলে খায়া ফেলাইছে অলরেডি, যেহেতু বাচ্চা মানুষ, আপা বারবার পেশাল পারতেছে ওরা খাইতে দেন খাইতে দেন। ও খাইছে, এখন আমি আর আপা খাইতেছি। এখানে সব কিছু আপা গুছাইয়া দিয়া দিছে, মনে হচ্ছে আমি নতুন আসছি, আসলে কিন্তু না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকদিন পরে ঢাকা আসছি, ঢাকার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে গিয়ে চলে যাব, আপাকে বেশি দিন জ্বালাবো না, সালমানের সাথে দেখা করব এই আর কি। আচ্ছা, কিছু ভুল হলে অবশ্যই কিন্তু ক্ষমা করে দিবেন। আর হচ্ছে গিয়ে সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।